দর্শক সবাইকে আমন্ত্রণ প্রবাসের বাংলাদেশে, আপনাদের সাথে আছি মাসুম রাব্বি। ভুটানের সাথে ট্রানজিট ট্রান্সশিপমেন্ট চুক্তি হয়েছে দুবছর আগে। জটিলতা কাটিয়ে অবশেষে শুরু হয়েছে পরীক্ষামূলক পণ্য পরিবহন। ভুটানের আমদানি করা পণ্যের প্রথম চালান এখন চট্টগ্রাম বন্দরে। আজ চলছে খালাস কার্যক্রম, এরপর সড়ক পথে রওনা দেবে ভুটানের উদ্দেশ্যে। এই ট্রানজিট ইতিবাচক বলছেন ব্যবসায়ীরা।
স্থলবেষ্টিত দেশ ভুটানে নেই কোনো স্থলবন্দর, ফলে পণ্য আমদানি করতে হয় তৃতীয় দেশের মাধ্যমে। বাংলাদেশের বন্দর ও ভূখণ্ড ব্যবহার করে ভুটানে পণ্য নিতে দু দেশের মধ্যে ট্রানজিট ও প্রোটোকল চুক্তি স্বাক্ষর হয় 2023 সালে। প্রায় 2 বছর পর গত সেপ্টেম্বরে থাইল্যান্ড থেকে ভুটানের পণ্য চালান নিয়ে জাহাজ আসে চট্টগ্রাম বন্দরে। তবে সরকারি বিভিন্ন সংস্থার অনুমোদন জটিলতায় তা আটকে থাকে। টোল মাসুল পরিশোধ এবং শুল্কায়ন শেষে 2 মাস পর শুরু হয়েছে এসব পণ্য খালাস। পরীক্ষামূলক প্রথম চালানটিতে খাদ্যপণ্য, ফলমূল, কসমেটিক্স জাতীয় 6.5 টন পণ্য রয়েছে। থাইল্যান্ড থেকে এসব পণ্যের আমদানিকারক ভুটানের এবি ট্রেডিং।
বিভিন্ন সংস্থা তো রোডস অ্যান্ড হাইওয়ে, কাস্টমস, এগুলি বন্দর সব মিলেই তাদের রেভিনিউটা ঠিক করার পরে তারপরে আমরা মুভ করছি। এর আগে তো মুভ করা যায় না, এর আগেই কন্টেনার এসে গেছে।
ট্রানজিট পণ্য চালানের মাসুল আদায় করছে চট্টগ্রাম বন্দর, কাস্টম হাউস এবং সড়ক মহাসড়ক বিভাগ। পরীক্ষামূলক পরিবহন সফল হলে নিয়মিত চালু হবে বলছে বন্দর কর্তৃপক্ষ।
সরাসরি যেটা এখান থেকে ফিনান্সিয়াল বেনিফিট পাচ্ছে সেটা একরকমের, বাট আস্থার একটা জায়গা হচ্ছে আমাদের এখান থেকে, আমাদের বন্দর থেকে একটা ভিন্ন দেশে যদি এই রুটটা যদি চালু হয়, ভবিষ্যতেও হয়তো এটা চলমান থাকবে। সেক্ষেত্রে আমরা মনে করি যে আরও নতুন নতুন চালান এখানে আসবে এবং আমরা সেটা থেকেও লাভবান হতে পারবো।
চুক্তি অনুযায়ী যে কোনো দেশ থেকে ভুটানের পণ্য প্রথমে আসবে চট্টগ্রাম বন্দরে। খালাসের পর সড়কপথে বুড়িমারি স্থলবন্দর দিয়ে ভারতের শিলিগুড়ি হয়ে পৌঁছে যাবে ভুটানের ফুন্টসলিংয়ে। এই ট্রান্সশিপমেন্টকে ইতিবাচক বলছেন ব্যবসায়ীরা।
আশেপাশের ল্যান্ডলক কান্ট্রিগুলোকে ট্রানজিট ট্রান্সশিপমেন্ট সুবিধা দেওয়ার একটা উদ্যোগ গ্রহণ করা হয়, তাহলে পরে বাংলাদেশ আর্থিকভাবে লাভবান হবে এবং চট্টগ্রাম বন্দরেরও বাড়তি আয় করার একটা সুযোগ চলে আসবে।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.
সত্যায়িত জটিলতায় আটকে গেছে Saudi আরবে জনশক্তি রপ্তানি। ভিসা থাকা সত্ত্বেও দেশটিতে যেতে পারছেন না বহু শ্রমিক। অভিবাসন আইনের পরিবর্তন করাতেই তৈরি হয়েছে বিপত্তি। ভুক্তভোগীরা বলছেন, অনেকেরই শেষ হচ্ছে ভিসার মেয়াদ, কিন্তু সত্যায়িত না করায় Saudi আরবে যাওয়া হচ্ছে না। রিক্রুটিং এজেন্টরা বলছেন, প্রতিযোগী কোনো দেশে এমন নিয়ম নেই। দেশের শ্রমবাজার ধ্বংস করতে নিয়ন্ত্রণমূলক নতুন আইনের জন্ম।
জনশক্তি রপ্তানিতে বাংলাদেশের নির্ভরযোগ্য গন্তব্য Saudi আরব। দেশটিতে নানা খাতে কাজ করছে বাংলাদেশের ৪০ লাখ মানুষ। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে বাংলাদেশি জনশক্তি রপ্তানির দ্বার উন্মুক্ত রেখেছে Saudi আরব। কিন্তু নতুন আইনি মারপ্যাচে দেশটিতে থমকে গেছে জনশক্তি রপ্তানি। অভ্যুত্থান পরবর্তী একটি অধ্যাদেশ জারি করে নিয়ন্ত্রক সংস্থা জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বা বিএমইটি। তারপর থেকেই শুরু হয় জটিলতা।
6 লক্ষ টাকা আমরা মনে করেন বাড়ি করে বিক্রি কইরা টাকা দিছি, তাও যাইতে পারতাছি না।
কষ্ট দুঃখ করে দিনাদায়ক হয়ে আমরা ভিসা দিছে আমাদের এজেন্সি, এখন আমরা মেন পাওয়ার পাইতেছি না।
সব কিছু কমপ্লিট হয়েছে, কিন্তু ম্যান পাওয়ারের জন্য আমরা ওই যে ভিসার টিকিটগুলো কাটতে পারতেছি না।
নতুন অধ্যাদেশে বলা হয়েছে, ৫ জনের বেশি জনশক্তি রপ্তানির ক্ষেত্রে Saudi দূতাবাস অথবা Saudi চেম্বারের সম্মতিপত্র অথবা সত্যায়িত কপি বাধ্যতামূলক। তবে এমন সত্যায়নপত্র দিতে অনাগ্রহ দেখাচ্ছে নিয়োগদাতা প্রতিষ্ঠান, কারণ প্রতিযোগী দেশ ভারত, পাকিস্তান কিংবা নেপালে এমন নিয়ম নেই। ফলে এইসব দেশ থেকে জনবল নিতে আগ্রহ দেখাচ্ছে Saudi প্রতিষ্ঠান।
1 থেকে 5 পর্যন্ত আমরা ক্লিয়ারেন্স পাচ্ছি, এটা স্মুথলি চলে যাচ্ছে, কিন্তু 6 থেকে চতুর্থ যে এমপ্লয়ারগুলো সিওসি দিতে নারাজ, সত্যায়িত করতে নারাজ, এই লোকগুলো আমরা পাঠাতে পারছি না।
আগে কোনো একটি কোম্পানিতে কাজে যেতে চাইলে ২৪ জন শ্রমিককে একক ভিসার আওতায় বিবেচনা করা হতো। এক্ষেত্রে বহির্গমন ছাড়পত্র পেতে তেমন জটিলতা ছিল না। এর বেশি হলে গ্রুপ ভিসায় তাদের ছাড়পত্র দিত বিএমইটি।
সৌদিয়ানরা আসলে এই ছোটোখাটো বিষয় নিয়ে ওই এম্বাসিতে এম্বাসিতে দৌড়াদৌড়ি এই জিনিসটা ওরা পছন্দ করে না। মন্ত্রণালয় বিএমইটি আটকে দিচ্ছে যে তোমার অ্যাটাস্টেশন নাই। এই নিয়ম করে আমাদের টোটাল এই জনশক্তি রপ্তানির ধারাকে তারা চরমভাবে বিঘ্নিত করছে।
রিক্রুটিং এজেন্টদের দাবি, ভিসা থাকার পরও গেল ৩ মাসে দেশটিতে যেতে পারেনি প্রায় ১ লাখ শ্রমিক।
যখন ওই দূতাবাস বললো যে তোমরা অ্যাটেস্টেশন দাও, এক সপ্তাহ পরেই Oman শ্রমবাজার বন্ধ হয়ে গেল। তো আমরা এখন ধারণা করতেছি যে এটা দেশীয় বা আন্তর্জাতিক চক্রান্তের অংশ হিসেবে আমাদের যে Saudi যে চলমান শ্রমবাজার, এই শ্রমবাজারকে অ্যাটলিস্ট বন্ধ করার জন্য এই চক্রান্ত করা হচ্ছে। ১ বা ২৫ কোনো ধরনের বাধ্যবাধকতা, এটা আমার মনে হয় যে দেশের স্বার্থে এটা প্রত্যাহার করা উচিত।
সিদ্ধান্ত জানতে বিএমইটি কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও এ বিষয়ে কেউ মন্তব্য করেননি। একাধিকবার ফোন দিলেও ধরেননি প্রতিষ্ঠানের মহাপরিচালক। রিমন রহমান, যমুনা নিউজ, ঢাকা।
যুক্তরাজ্যের ওল্ডহ্যামে একটি মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে। বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদ নর্থ ইংল্যান্ড শাখা উদ্বোধন উপলক্ষে এ আয়োজন করা হয়। সংগঠনের আহ্বায়ক সৈয়দ সাদেক আহমদের সভাপতিত্বে ও সদস্য সচিব সেতু চৌধুরীর পরিচালনায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন স্কটিশ পার্লামেন্টের সদস্য ফয়সল হোসেন চৌধুরী। আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় chairman M A Bari, secretary Mostak Ali Babu, vice chairman Parvez Qureshi, Moin Uddin Ansar সহ আরও অনেকে। সভায় প্রবাসীদের নানা সুবিধা অসুবিধার কথা তুলে ধরে বক্তারা। অনুষ্ঠান শেষে সৈয়দ সাদেক আহমদকে চেয়ারম্যান, আমিন রহমানকে সেক্রেটারি, সোহেল মিয়াকে ট্রেজারার ও সেতু চৌধুরীকে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট পদে বহাল করে আংশিক কমিটি ঘোষণা করা হয়।
শুধু নর্থ ইংল্যান্ডের মানুষই নয়, তাদের সমস্যার সমাধান এবং বাংলাদেশের সমস্যা সমাধানে যেমন সেন্ট্রাল কমিটি যেভাবে কাজ করছে তেমনভাবে তারাও কাজ করবে এবং আবারও নতুন করে যে কমিটি হয়েছে সেই কমিটির সবাইকে স্বাগত এবং অভিনন্দন।
বাংলাদেশের প্রবাসী কল্যাণ পরিষদ আরো স্ট্রেংথ হইব, আরো আমরা আরো কাজ করতে আমরা সহযোগিতা এবং আমরা স্ট্রেংথ বাড়বো। আশা করি এটা আমরা সবার লাগি একটা পজিটিভ দিক নিয়ে আসবো।
আমরাও প্রবাসীদের বিভিন্ন দাবি দাওয়া আদায়ে সচেষ্ট হব এবং তাদের সাথে কাজ করে যাব।
যুক্তরাজ্যের London এ সীতাকুণ্ড সমিতির UK র উদ্যোগে জাঁকজমক আয়োজনে অনুষ্ঠিত হয়েছে পিঠা উৎসব 2025। বর্ণাঢ্য এই আয়োজনে অংশ নেন 2 শতাধিক প্রবাসী। অনুষ্ঠান পরিচালনা করেন সমিতির সাধারণ সম্পাদক সেলিম হোসাইন ও উপদেষ্টা জুয়েল আবেদিন চৌধুরী। সভাপতিত্ব করেন সমিতির সভাপতি সাইদুর রহমান মঞ্জু। প্রায় 40 ধরনের দেশীয় পিঠার পসরা সাজিয়ে বসেন প্রবাসীরা। আরও ছিল চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি খাবারের আয়োজন। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন চট্টগ্রাম সমিতি UK র চেয়ারপারসন নাজিম উদ্দিন, সেক্রেটারি মৌসুমী চৌধুরী জয়া, ইফতেখার চৌধুরী, ফরিদুল আলম, গিয়াস উদ্দিন সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে অংশগ্রহণকারী সবাইকে সম্মাননা ও শুভেচ্ছা পুরস্কার তুলে দেওয়া হয়। দুর্নীতি তদন্ত বা অনুসন্ধান বাধাগ্রস্ত করতে আগামী দিনগুলোতে যারা দুদকে অন্যায়ভাবে চাপ প্রয়োগ করবে তাদের নাম প্রকাশ করা হবে। 21তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মতবিনিময় সভায় এমন মন্তব্য করেছেন দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। ত্রয়োদশ সংসদ নির্বাচনের প্রার্থীদের হলফনামায় দেয়া সম্পদের তথ্য খতিয়ে দেখা হবে বলেও জানান তিনি।
দুর্নীতি দমন ব্যুরো থেকে ২০০৪ সালে পথ চলা শুরু করে স্বাধীন দুর্নীতি দমন কমিশন। পথ চলায় ২১ বছরে নানা ঘটনার সাক্ষী হয়েছে এই সংস্থা।
চোখ দিয়ে আমাদেরকে দেখেছেন, পর্যবেক্ষণ করেছেন, অ্যানালাইসিস।
অভ্যুত্থান পরবর্তী সার্বিক কর্মকাণ্ড নিয়ে মঙ্গলবার দুপুরে সাংবাদিকদের মুখোমুখি হন দুদক চেয়ারম্যান আব্দুল মোমেন। সঙ্গে ছিলেন দুইজন কমিশনার ও একজন সচিব।
যে কমপ্লেইনগুলো পেয়েছি সেটা
গেল এক বছরে অভিযোগ জমা পড়েছে ১১,৬৩০টি, মামলার চার্জশিটের সংখ্যা ৩১৫টি, আসামি ১,০০০ জন। দেশে সম্পদ ক্রোক করা হয়েছে ৩,০০০ কোটি টাকারও বেশি, আর বিদেশে ক্রোক হয় প্রায় ৯৭ কোটি টাকার সম্পদ। বিভিন্ন কারণে দেশে ব্যক্তি ও প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে ২২,২২৬ কোটি টাকা, আর বিদেশে অবরুদ্ধ করা হয় ৩২৮ কোটি টাকা।
খুব দ্রুততার সাথে চার্জশিট দাখিল করা সম্ভব হয়েছে।
দুদক চেয়ারম্যানের কাছে প্রশ্ন ছিল, নখদন্তহীন হিসেবে পরিচিত প্রতিষ্ঠান এখন কতটা শক্তিশালী?
দুদকের দাঁতও যতটা শার্প হওয়া দরকার ছিল ততটা শার্প এখনও হয়নি, নখও পুরোপুরি গজায়নি, মাঝামাঝি একটা পর্যায়ে আছে। আমরা আশা করি সবার সহায়তায় দন্ত সর্বস্ব এবং নখ সর্বস্ব প্রকৃত একটি ভালো প্রতিষ্ঠানে পরিণত হবে।
আসন্ন জাতীয় নির্বাচনে কালো টাকার ব্যবহার নিয়ে শঙ্কা জানান দুদক চেয়ারম্যান। বলেন, প্রার্থীদের হলফনামায় বিশেষ দৃষ্টি দেওয়া হবে।
যারা নির্বাচনে দাঁড়াবেন, সরকার যদি একটা ঘোষণা দিত যে এটা দুর্নীতি দমন কমিশনে তাদের সম্পদ আগে দাখিল করতে হবে, আমরা এটা নিয়ে একটা টাস্কফোর্স গঠন করতাম। এই কম সময়ের মধ্যে আপনারা হুইসেল ব্লোয়ার হিসেবে যেগুলিকে ব্লো করবেন, আমরা সেগুলিতে চেষ্টা করব আমাদের যতটুকু শক্তি সামর্থ্য আছে সেটা দিয়ে পরীক্ষা করে আমরা নির্বাচন কমিশনকে জানাতে। আগামী দিনগুলিতে যারা দুদকে অন্যায়ভাবে চাপ প্রয়োগ করেন আমরা তাদের নামও প্রকাশ করে দেব।
সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বিভিন্ন মামলার ফাইল গায়েবের বিষয়ে ব্যাখ্যা দেন দুদক চেয়ারম্যান।
কিছু ফাইল সত্যি সত্যি কোনো ফাইল গায়েব হয়েছে আমাদের কাছ থেকে, কোনো ফাইল আদালত থেকে, এবং এই ফাইল গায়েবের সাথে যে মানে যারা বেনিফিশিয়ারি তারা জড়িত, আমরা যদি বেনিফিশিয়ারি হয়ে থাকি আমরাও জড়িত। তো কাজে এইগুলি আমার মনে হয় ফাইলগুলি যদি মানে উদ্ধার করার উপায় না থাকে এগুলি রিকনস্ট্রাক্ট করা দরকার।
গত এক বছরে দুর্নীতির ধরনে পরিবর্তন এসেছে বলেও মন্তব্য করেছেন আব্দুল মোমেন।
আপনি 10 কোটি টাকার আত্মসাৎ করার জন্য যদি আপনার 100 কোটি টাকার আপনাকে দণ্ড দিতে হয়, তাহলে সেক্ষেত্রে আপনি এটা করবেন না।
রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
Saudi আরবে Icon International for Exhibitions and কনফারেন্সেসের উদ্যোগে আয়োজিত হয়েছে World Trade Expo Saudi Arab. মেলায় বাণিজ্য মন্ত্রণালয়, রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি ও বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দার তত্ত্বাবধানে অংশ নিয়েছে বাংলাদেশের 11টি রপ্তানিকারক প্রতিষ্ঠান। প্রদর্শিত হচ্ছে দেশীয় তৈরি পোশাক, পাটজাত পণ্য, হস্তশিল্প, ক্ষুদ্র ও কুটির শিল্প, গৃহসজ্জার উপকরণ সহ আরও নানা জিনিস। জেদ্দা আন্তর্জাতিক প্রদর্শনী ও কনভেনশন সেন্টারে আগামী 26 থেকে 28 নভেম্বর পর্যন্ত চলবে মেলাটি।
Saudi আরবের রিয়াদে বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে আয়োজিত হয়েছে মতবিনিময় সভা। বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন কেন্দ্র করে এ সভার আয়োজন করা হয়। প্রবাসীদের পোস্টাল ভোটিং প্রক্রিয়া আরও সহজ করতে চলে বিস্তারিত আলোচনা। রাষ্ট্রদূত দেলোয়ার হোসেনের সভাপতিত্বে প্রেস সচিব আসাদুজ্জামান খানের পরিচালনায় সভায় পোস্টাল ভোটিং নিবন্ধন নিয়ে কথা বলেন দূতাবাসের প্রথম সচিব মঞ্জুরি মওলা। এর পাশাপাশি চলে প্রামাণ্যচিত্র প্রদর্শন ও প্রশ্নোত্তর পর্ব। এ সময় দূতাবাসের অন্যান্য কর্মকর্তা, কমিউনিটির সদস্য এবং গণমাধ্যম কর্মী সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। বঙ্গোপসাগরে মাছ ধরতে গিয়ে ভারতীয় কোস্ট গার্ডের হাতে আটক কুতুবদিয়ার ৪১ মাঝিমাল্লার পরিবারকে সহায়তা দিয়েছে কক্সবাজার জেলা প্রশাসক। বিকেলে দক্ষিণ ধুরং ইউনিয়ন পরিষদের হলরুমে এ আয়োজন হয়। এ সময় জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান মাঝিমাল্লার পরিবারের সদস্যদের খোঁজখবর নেন। আটক হওয়া জেলেদের ফিরিয়ে আনার ব্যাপারে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। জেলা প্রশাসক বলেন, মাঝিমাল্লাদের আটকের বিষয়ে জানার পর তাদের তালিকা তৈরি করে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তাদের ফিরিয়ে আনার বিষয়ে সরকারের সর্বোচ্চ মহল প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে। এর আগে জেলা প্রশাসক কুতুবদিয়া বায়ু বিদ্যুৎ কেন্দ্র, ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধ সহ সরকারি বিভিন্ন দফতর পরিদর্শন করেন।
আমরা জানার সাথে সাথে আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় যে জেলেরা ওখানে ইয়াতে গেছেন তাদের তালিকা আমাদেরকে পাঠিয়েছে। আমরা সরকারকে জানিয়েছি, সরকার দ্রুত তাদেরকে উদ্ধার করে ফিরিয়ে নিয়ে আসার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করছে।
অ্যামাজন ও আলিবাবায় সরাসরি পণ্য বিক্রি করতে পারবেন স্থানীয় উদ্যোক্তারা। অনলাইন ভিত্তিক রপ্তানি বাড়াতে business to business to consumer কাঠামোর মাধ্যমে পণ্য রপ্তানির অনুমোদন দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এর ফলে দেশের রপ্তানিকারকদের সামনে এখন বিশ্বব্যাপী সুপরিচিত অনলাইন প্ল্যাটফর্ম ও মার্কেট প্লেসের মাধ্যমে পণ্য বিক্রির সুযোগ তৈরি হয়েছে। বাংলাদেশ ব্যাংক এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে। নতুন নিয়মে রপ্তানিকারকেরা এখন বিশ্বের যে কোনো সুপরিচিত অনলাইন প্ল্যাটফর্ম, আন্তর্জাতিক মার্কেট প্লেস, সাবসিডিয়ারি বা তৃতীয় পক্ষের ওয়্যার হাউসের মাধ্যমে পণ্য পাঠাতে পারবেন। দেশি উদ্যোক্তা বা ব্যবসা প্রতিষ্ঠানগুলো এখন অ্যামাজন, আলিবাবা ও ফ্লিপকার্টের মতো বৈশ্বিক বিভিন্ন ই-কমার্স প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে সরাসরি পণ্য বিক্রি করতে পারবেন। এক্ষেত্রে বিদেশি কনসাইনি চূড়ান্ত ক্রেতা না হয়ে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করবে। পণ্য রপ্তানি করতে হলে উদ্যোক্তাদের ওই অনলাইন প্ল্যাটফর্ম বা আন্তর্জাতিক ওয়্যার হাউসে নিবন্ধনের প্রমাণ অনুমোদিত ডিলার ব্যাংকের কাছে জমা দিতে হবে। ওয়্যার হাউজিং বা অন্যান্য সেবা প্রদানকারী কনসাইনির নামে শিপিং ডকুমেন্টও গ্রহণ করতে পারবে এডি ব্যাংক।
গত এক দশকে দেশে দরিদ্রের সংখ্যা কমলেও 2016 সালের পর থেকে ধীর হয়েছে দারিদ্র্য হ্রাসের গতি। দারিদ্র্য ও বৈষম্য বিশ্লেষণ করে এমনটাই বলছে বিশ্বব্যাংক। প্রতিবেদনে আরও বলা হচ্ছে, যে কোনো বিপর্যয়ের মুখে দারিদ্র্য সীমার নিচে নেমে যাওয়ার ঝুঁকিতে রয়েছে দেশের এক তৃতীয়াংশ মানুষ। দুর্বল অর্থনীতিতে সবচেয়ে বেশি ভুগছেন নারী ও তরুণরা। পরিস্থিতির উত্তরণে দরকার অন্তর্ভুক্তিমূলক টেকসই কাঠামো।
পদ্মা সেতু, মেট্রোরেল সহ বেশ কিছু মেগা প্রকল্প নেওয়া হয়েছে গত এক দশকে। অর্থনৈতিক প্রবৃদ্ধির কারণে এ সময় বিপুল সংখ্যক মানুষকে দারিদ্র্যসীমা থেকে বের করাও সম্ভব হয়েছে। তবে বিশ্বব্যাংকের প্রতিবেদন বলছে, এই উন্নয়ন টেকসই নয়। ২০১০ থেকে ২০২২ সালের মধ্যে বাংলাদেশে দারিদ্র্য কমলেও ২০১৬ সাল থেকে সেই দারিদ্র্য হ্রাসের গতি ধীর হয়েছে অনেক। জরিপে আরও বলা হচ্ছে, ধীরগতির অর্থনৈতিক কাঠামো আর দুর্বল ব্যবস্থাপনার কারণে এখনও দেশের জনসংখ্যার এক তৃতীয়াংশের বেশি মানুষ যে কোনো মুহূর্তে দারিদ্র্য সীমার মধ্যে পড়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত নারীরা, প্রতি পাঁচজনে একজন কর্মহীন। তবে শহরের চেয়ে গ্রামে দারিদ্র্য কমার হার বেশি। প্রয়োজনীয় শিল্পাঞ্চল গড়ে না উঠলেও কৃষিভিত্তিক কর্মসংস্থান দিয়েই ঘুরে দাঁড়াচ্ছে প্রান্তিক মানুষ।
Agricultural value chains can climb up into higher value activities.
আমার মনে হয় কৃষি হবে আগামীর অর্থনীতিতে একটি বড় চালিকা শক্তি। তাই এ খাতে সুষ্ঠু ব্যবস্থাপনা আনা উচিত। পাশাপাশি তরুণ ও নারীদের বেতন কাঠামো উন্নত করা উচিত, যেন হঠাৎ করে চাকরি চলে গেলেই কেউ দারিদ্র্যের মাঝে না পড়ে যায়।
Into agriculture and agribusiness value chains.
অর্থনীতিবিদ ও গবেষকরা বলেন, দুর্নীতি আর রাজনৈতিক অর্থনৈতিক অস্থিরতার কারণে প্রবৃদ্ধি আটকে গেছে কাগজে কলমেই। উৎপাদন খাতের চেয়ে কম উৎপাদন খাতেই কর্মসংস্থান বেশি তৈরি হয়েছে।
2010 to 2016, I would say it's like a continuation of earlier momentum.
২০১০ থেকে ২০১৬ সাল পর্যন্ত যে প্রবৃদ্ধি ছিল তা বিগত বছরের উন্নয়নের রেশ। দুর্নীতি আর অব্যবস্থাপনার ফলাফল পরের বছরগুলোতে স্পষ্ট হতে শুরু করে। তাই ২০১৬ সালের পর থেকে অর্থনৈতিক প্রবৃদ্ধির গতিপথ বদলে গিয়েছে।
To 2010 to 2016 is one period.
বিশ্বব্যাংকের জরিপ বলছে, ২০২৫ সালে দেশের আনুমানিক ২ কোটি ১০ লাখ মানুষ দারিদ্র্যের মাঝে বাস করছে। তাদের উন্নয়নে দরকার জলবায়ু সহিষ্ণু ও সমতাভিত্তিক অর্থনীতি আর উৎপাদনমুখী কর্মসংস্থান নিশ্চিত করা।
With all of this,
Humayun Rashid, Jamuna news, Dhaka.
শেষ মুহূর্তে বিপিএল এ যুক্ত হলো নতুন দল। প্রথমবার টুর্নামেন্টে অংশগ্রহণ করবে নোয়াখালী। তাই তো ৫ নয় ৬ দল নিয়ে অনুষ্ঠিত হবে বিপিএল এর ১২তম আসর। দেশ ট্রাভেলসের মালিকানায় নতুন দল হিসেবে অন্তর্ভুক্ত হলো নোয়াখালী এক্সপ্রেস। ২৭ নভেম্বরের মধ্যে ব্যাংক গ্যারান্টি দিতে হবে সবকটি দলকে। বিষয়টি নিশ্চিত করেছে বিপিএল গভর্নিং কাউন্সিল। অর্থাৎ ৬ দল নিয়েই অনুষ্ঠিত হবে বিপিএল এর ১২তম আসর। এছাড়াও বিপিএল এ থাকছে Rangpur Riders, Dhaka Capitals, Sylhet Titans, Rajshahi Warriors, Chittagong Royals.
3 দফা পিছিয়ে আগামী 30 নভেম্বর অনুষ্ঠিত হবে বিপিএল এর নিলাম। এবারের আসরে প্লেয়ার্স ড্রাফটের বদলে হবে অকশন। এদিকে আগামী 19 ডিসেম্বর সিলেট পর্ব দিয়ে শুরু হওয়ার কথা রয়েছে এই টুর্নামেন্টের, যার ফাইনাল অনুষ্ঠিত হবে 23 জানুয়ারি। দর্শক, এই ছিল প্রবাসের বাংলাদেশের এখনকার আয়োজনে। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।